সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তরমুজের জুস বা তরমুজের শরবত রেসিপি। এর জন্য আমি দুই কাপ পরিমাণ তরমুজ নিয়েছি, ছোট ছোট এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দুই কাপ পরিমাণ তরমুজ দিয়ে আমার কিন্তু দুই থেকে তিন গ্লাস শরবত হবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খুবই স্বাস্থ্যসম্মত এবং উপকারী একটি খাবার। এই জন্য আমি একটি ব্লেন্ডারের জারে তরমুজগুলো দেখুন নিয়ে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো তরমুজ একসাথে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আর যাবতীয় উপকরণ যে আছে সব কিছু আপনারা অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু শুধু তরমুজটাকেই এখন ব্লেন্ড করে নিচ্ছি, আমি পরে আর বাকি উপকরণগুলো অ্যাড করব। আপনারা চাইলে এখানেই চিনি বাকি উপকরণ অ্যাড করতে পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা তরমুজের মিষ্টির উপর নির্ভর করবে, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি লবণ ইউজ করছি, আপনারা বিট লবণ ইউজ করতে পারেন। এখন আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। চিনি আর লবণটা দেওয়ার পরে আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু তরমুজের স্বাদ বুঝে চিনিটা ইউজ করবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিচ্ছি। যে আঁশগুলো বের হবে সেই আঁশগুলো, বাকি আঁশগুলো আমি ফেলে দেব। তো আপনারা অনেকেই চাইলে না ছেঁকেও খেতে পারেন। এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুব স্বাস্থ্যসম্মত উপকারী একটি খাবার, আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে ওইটিকে খেতে পারেন। রোজার দিন ইফতারিতে ওইটি বেস্ট একটি খাবার, শরীরের পানি শূন্যতা দূর করবে, অনেক স্বাস্থ্যসম্মত উপকারী একটি খাবার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমি এ পর্যায়ে বরফ দিয়ে দিচ্ছি। বরফ কুচি আপনারা চাইলে বেশি করে ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।